সুখ আর দুঃখ একজন আরেকজনের পরিপূরক। সুখকে ছাড়া যেমন দুঃখকে বোঝা যায় না, তেমন দুঃখ ছাড়া সুখকেও বোঝা যায় না। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকল আপু ভাইয়েরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে সকালবেলা চিয়া সিড আর এসবগুলো বসিয়ে ভিজিয়ে দিয়েছিলাম, আর এখন নিশ্চিন্ত মনে সেটা খেয়ে নিলাম। আসলে এটা এমন একটা জিনিস যেটা আমি যদি সকালে না খাই আমার সারাদিনটাই কেমন জানি লাগে, মনে হয় যে কি এমন একটা জিনিস খাওয়া হয় নাই। মেয়েটার জন্য ডিম সেদ্ধ করে তারপরে নুডলস রান্না করে নিয়েছি, আর ডিমটাকে একটু চারটা ফালি করে দিচ্ছি, তাহলে ওর খেতে সুবিধা হবে। আর ওকে যে বাটিটাতে আমি নুডলস দেই প্রতিদিন, দুইটা বাটি ওর ফিক্সড করা, তো সেই বাটি দুইটাই আমার বড় জায়ের বাসাতে রয়েছে। যে গতদিনে আলু ভাজি করছিলাম, ভর্তা ভাত, তো সেগুলাই বড় জায়কে দিতে গেছিলাম, তো বাটিগুলো ওখানেই থেকে গেছে আর আনা হয় নাই, যার কারণে ওকে সসপ্যানে যেটাতে করে আমি নুডলসটা রান্না করছি সেটাতেই করে দিয়ে দিয়েছি, কারণ একটু বড় পাত্র না হলে ও আবার নিচে ফেলে দেয় খাবারগুলো বেশিরভাগটাই। মেয়েটাকে নাস্তা দিয়ে এসে তারপর আমাদের বুড়া বুড়ির জন্য একটু খাবার রেডি করছি। যেহেতু এটা আমার শুক্রবারের ভিডিও, আসলে গতকালকে আমি ভিডিও শেয়ার করতে পারি নাই। গতকালকে হঠাৎ করে কি হলো জানি না, ভিডিও এডিট করতে করতেই মনটা একটু অন্য মনস্ক হয়ে গেল, আর ভালো লাগলো না, যার কারণে শর্ট ভিডিও দিয়ে জাস্ট একটু রেগুলারিটি মেনটেনটা করে নিয়েছি। তো যাই হোক, এটা হচ্ছে হলো আমার জুম্মার দিনের ভিডিও। তো যেহেতু টুনাটুনি দুইজন বাসায় আছে আর টুনির বাচ্চার তো খাবার দিয়ে দিয়েছি, তো টুনাটুনির জন্য একটু ভাত ভাজি করে নিলাম সবজি দিয়ে। তো সকালের নাস্তাটা কমপ্লিট করে তারপরে এই যে ঘর গোছাতে চলে আসছি। সকালের নাস্তা করার পরে আমাদের মেয়েদের মেনলি কাজ থাকে ঘর গোছানো। যদি রুটিন বাই রুটিন বা হচ্ছে টাইম টু টাইম সব কিছু করতে যাই, তাহলে দেখা যায় যে সিরিয়ালে এই কাজটাই আগে আসে। তো আমরা সবাই চেষ্টা করি সিরিয়াল মেনটেন করে আমাদের সংসারের কাজগুলো করার, তাহলে আমরা সবাই জানি যে সিরিয়াল মেনটেন করে যদি সংসারের কাজ না করি তাহলে অনেক বেশি প্রেশার পড়ে যায় আমাদের নিজেদের উপরে।
আর আমার কাছে
মনে হয় সংসারী মেয়েরা কখনোই ঘর না গুছিয়ে অন্য কোনো কাজে মন দিতে পারে না, কারণ ঘর গোছানোটা তাদের আসলে মেন কাজ বলে মনে হয় খাওয়া দাওয়ার পাশাপাশি। আর আমার তো সবসময় ঘর না গোছালে মনের মধ্যে একটা অশান্তি কাজ করে, মনে হয় যে না সব কাজগুলো এলোমেলো হয়ে আছে। তারপরও দেখা যায় মাঝে মাঝে ব্যস্ততার কারণে ব্যতিক্রম হয়ে যায়, কিন্তু আসলে আমরা আসলে সময়ের কাছে একটু কিছুটা ধরা বাঁধা, সময়ের উপরেই আমাদের সব কাজ ডিপেন্ড করে। তারপরও আমরা সময়ের তালে তালে দৌড়ানোর চেষ্টা করি, কিন্তু হয়ে ওঠে না সব সময়। সত্যি কথা বলতে আমরা যদি চাই আমাদের জীবনটাকে এইভাবে সাজাবো, সেটাকে কখনোই সম্ভব হয়। উপরওয়ালা আমাদের জন্য যতটুকু যেভাবে ফিক্সড করে রাখছে, বা আমি এই কাজের পর ওই কাজ করবো, আমি যতই চিন্তা করি না কেন উপরওয়ালা ফিক্সড করার নিয়মের বাইরে আমরা কখনোই যেতে পারবো না। সেটা আমরা সারা রাত ধরে চিন্তা করে রাখি বা 5 মিনিটের চিন্তাতেই হোক না কেন সেটা।
আর
ঘর গোছানোটা আসলে মেয়েদের একটা স্বভাবজাত বৈশিষ্ট্য।
এটা তারা ভালো লাগা থেকে করে, ভালোবাসা থেকে করে। ঘর গোছানো, ঘর সাজানো। আমার কাছে তো সবসময় ঘর সাজাতে অনেক বেশি ভালো লাগে। আমার যতটুকু যা আছে তাই দিয়েই আলহামদুলিল্লাহ আর সাজিয়েও রাখি। জীবনটা আসলে পাওয়া না পাওয়া এগুলোর ভিতর দিয়েই চলে। সবসময় যে সব জিনিসই মানুষ পায় তা নয়, কিন্তু না পাওয়ার ভিতরেও অনেক রকম একটা প্রশান্তি আছে, আবার পাওয়ার ভিতরে তো অবশ্যই একটা শান্তি আছে। তো সুখ আর দুঃখ যেমন পরস্পরের সাথে লেগে থাকে, যেমন সুখ ছাড়া আমরা দুঃখকে উপলব্ধি করতে পারি না, তেমন দুঃখ ছাড়াও কিন্তু সুখকে উপলব্ধি করা যায় না।
রাত
যত গভীর হবে ততই না ভোরের দেখা পাওয়ার সম্ভাবনা থাকবে। রাত গভীর না হলে কি ভোরের দেখা পাবেন আপনি? তেমনই দুঃখটা যতটা ভারী হবে ঠিক বুঝবেন সুখটাও আপনার কাছাকাছি ততটাই। সুখ দুঃখের মিলন মেলায় আমাদের জীবন, আর এই জীবনটা এভাবেই চলতেই থাকবে যতদিন উপরওয়ালা আমাদের নিঃশ্বাস রাখবে। আমি প্রতি রাতেই আমার ঘরগুলা যতই গোছগাছ করে ঘুমাই না কেন, দেখা যাবে ঘুমানোর আগ পর্যন্ত এলোমেলো হতেই থাকবে। আমি এত চেষ্টা করি যে রাতে সব কিছু গোছগাছ করব, সকালে উঠে যাতে ঘরের তেমন কোনো কাজে আমার হাত না দেওয়া লাগে। বিশেষ করে বাড়তি যে গোছানো কাজগুলো আছে সেগুলো কিন্তু হয়ে ওঠে না। দেখা যায় আমার গোছানোর পরে হয় রুহির কোনো কাজ থাকে বা রুহির আব্বুর কোনো কাজ থেকে যায়, আর তারা তো কখনোই গোছানো কোনো কাজ করবে না। এই বক্সগুলা থেকে একটা ওষুধ বের করলে সে একটা ওষুধ কখনোই বক্সে ঢোকাবে না। এটা আসলে আমি যতই বলি না কেন ওরা এটা করবে। যেহেতু আজ শুক্রবার, আর আমার রেগুলার যারা ভিডিও দেখে তারা সবাই খুব ভালো করে জানে যে আমি শুক্রবারে তেমন কোনো ভারী কাজ রাখি না।
যেতেই।
আমি জাস্ট হালকা কাজগুলোই শুক্রবারে করার চেষ্টা করি, করে রান্নাবান্না করে পরিবারের একসাথে বসে খাওয়াটা আমার কাছে সবসময় আগে প্রাধান্য পায়। তো যার কারণে খুবই সাদামাটাভাবে ঘরটা গোছগাছ করে তারপরে চলে আসছি রান্না করতে। আজকে রান্না করব দুধকুশি। দুধকুশিটা আসলে আমি ডিম দিয়ে ভাজি করব। আর দুধকুশি, কুশি, চিচিঙ্গা এটার বিভিন্ন ধরনের নাম, কিন্তু আমার কাছে কেন জানি এটাকে দুধকুশি বলতে বেশি ভালো লাগে। আর দুধকুশিটা আমার কাছে সবসময় ডিম দিয়ে ভাজি করে খেতেই বেশি পছন্দ। তো তারপরে দুধকুশিটা ভাজি হয়ে যাওয়ার পরে এদিকে আমি হচ্ছে মুরগির মাংস রান্না করব। কি বলবো, আজকের এই মুরগিটা কাটতে যেয়ে আমার একদম নাজেহাল অবস্থা। মুরগিটার ওজন ছিল 2.5 কেজি না যেন 2 কেজি 45 গ্রামের মতো বললো রুহির আব্বু, আমার সঠিকভাবে মনে নেই, যেহেতু এটা শক্ত লেয়ার মুরগি তো এটার প্রাইস অনেক বেশি। তো যাই হোক, মোটামুটি রুহির আব্বু নিয়ে আসছে, কারণ আমার মুরগিটা শেষ হয়ে গেছিলো ফ্রিজে। আর ব্রয়লার মুরগিটা আসলে সবসময় খেতে পছন্দ করে না, বিশেষ করে শুক্রবারে ব্রয়লার মুরগি রান্না করলে ওরা কেন জানি না রুহির কাছে গোস্তই মনে হয় না, মনে হয় যে এটা অন্য দিনের মতো সিম্পল একটা খাবার দাবার, যার কারণে শুক্রবারে রুহির আব্বু দেখা যায় লেয়ার মুরগিটা আনার চেষ্টা করে। তো এই মুরগিটার কথা কি বলবো, এই মুরগিটা কাটার পরে আমি তো নিজেই অবাক হয়ে গেছি। 2.5 কেজি কি 2 কেজি 45 গ্রাম মুরগি, তার ভিতরে 1 কেজির মতো শুধু বের হয়েছে তেল। তেল ব্যতীত এই মুরগিতে আর কিছুই নাই। মানে আমি না পেরে মানে এতটা আমার বিরক্ত লাগছে, রুহির আব্বুকে বলছে বাদ দাও, এর থেকে ব্রয়লার মুরগিই ভালো, এই খাওয়া মানে টাকা চাবিয়ে খাওয়া, একদম পুরোপুরি এরকম একটা অবস্থা। আর এই গোস্তটা এমন রান্নার পরে আরও বেশি তেল ছাড়ছে। মুড়িটা কাটতে যেয়ে সত্যি অনেক বেশি বিরক্ত হয়ে গেছিলাম আমি। কিছুদিন যাবৎ আমি প্রায় ইউটিউবে দেখছি অনেক আপুরা আমড়ার আচার তৈরি করতেছে। তো ফ্রিজে আমার অনেক দিন ধরে কিছু আমড়া ছিল, আচার তৈরি করব করব করে ওঠা হচ্ছিল না। তো গতকালকে খালাকে দিয়ে আমড়াগুলো কাটিয়ে নিয়েছিলাম, আর আজকে রান্নার পরে আচারগুলো করে ফেলছি। দেন আমি ঠান্ডা করে একটু ফ্রিজে রাখছিলাম, এখন এই যে কাচের জারে ভরে নিচ্ছি। অবশ্যই এখানে শুধু আমড়া না, সাথে মিক্সড করা আছে বড়ই। গত শীতে বড়ই শুকিয়ে রাখছিলাম ডিপ ফ্রিজে, সেটাতে আসলে আচার বানানো হয়নি কারণ আমার গুড় শেষ হয়ে গেছিলো। আর বড়ইয়ের আচারটা গুড় দিয়ে বানালে সবথেকে বেশি মজা হয়, আর গুড় শেষ হয়ে যাওয়ার কারণে আমার আচারটা করা হয়েছিল না। আমি সবসময় শীতের সময় বেশি করে গুড় কিনে রাখি, কারণ আমার সারা বছর লাগে। আমার রুহিমণি বা রুহিমণির আব্বু ওরা ভীষণভাবে রুটি গুড় দিয়ে খেতে পছন্দ করে, কিন্তু এইবার গুড়ের পরিমাণটা বেশি নেওয়া হয়েছিল, তারপরও কেন জানি না আগে থেকেই শেষ হয়ে গেছে, হয়তো বা অনেক বেশি খাওয়া হয়ে গেছে। আমি খুব বেশি না খাইলেও ওরা বাপ বেটি দুজনে অনেক বেশি পছন্দ করে গুড় দিয়ে রুটি, তার সাথে যদি একটু নারকেল মাখিয়ে দেওয়া হয় তাহলে তো কথাই নেই। তো যখন চিন্তা করলাম আমড়ার আচার বানাবো, তো বড়ইগুলো ভাবলাম নষ্ট করব, ফেলে দিব, এতদিন ধরে ডিপ ফ্রিজে ঘোরাঘুরি করছে, তো তার কারণে দিয়েই দিলাম। আর আমি কিন্তু এই ফার্স্ট টাইম হচ্ছে আমড়ার আচার করলাম, এর আগে বড়ইয়ের আচার করছি, আম দিয়ে বড়ইয়ের আচার, কিন্তু আমড়া দিয়ে কখনো বড়ইয়ের আচার বা হচ্ছে শুধু আমড়ার আচার করা হয়নি, ফার্স্ট টাইম করলাম। তো অনেক বেশি মজা হয়েছিল। আর এই ধরনের আচার আমার রুহিমণি পরোটা দিয়ে খেতে ভীষণ পছন্দ করে, খিচুড়ি দিয়ে তো খাই, সাথে পরোটা দিয়েও আচার অনেক পছন্দ করে। তো আমি আচারটা করার পরে ওকে পরোটা ভেজে দিয়েছিলাম, তো মাশাআল্লাহ অনেক সুন্দর করে খাইছে। আর আমাকে বলতেছে, আম্মু একদম সস দিয়ে পরোটা খেলে যেমন লাগে তেমনটা লাগে। আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।